আবারও নদীয়ার ফাজিলনগর গ্রামে আগুন। সকাল 9 ঘটিকার সময় নদীয়ার ফাজিলনগর গ্রামে রশিদ শেখের রান্নাঘরে আগুন লাগে এবং পাশাপাশি আরও তিনটে বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আসলেও আগুন ততক্ষণে নিয়ন্ত্রণে এসে গিয়েছিল।
পত্র, ডকুমেন্টস, আমার পেপারসপত্র, আমি কাজ করি, কিছু নাই, সব পুড়ে গেছে।
চাকরি করো সেটা বলো।
আমি একজন সেকেন্ড এনএম, আমার কিছু জিনিসপত্র কিছু নাই, সব পুড়ে গেছে।
হ্যাঁ, বল।
বলেন।
ফাজিলনগর চোয়াপাড়ার এখানে সকাল মোটামুটি 9টা নাগাদ আগুনটা লাগে। আগুনটা লাগে রান্নাঘর থেকে। একটা বাড়ির মেয়ে ছেলে, তার স্বামীর নাম হচ্ছে রুহুল আমিন শেখ। ওনার বাড়ি থেকে ওই রান্না করতে করতে রান্না করি বাড়ির পাশে গিয়েছে, অত খেয়াল নাই, এরকম টাইমে তো পাশে রান্নার সব জিনিস সরঞ্জাম ছিল, পাটকাঠি মাটকাঠি ছিল, এ থেকে আগুনটা ধরেছে। এবং ঘরে কেরোসিন ছিল, এই জন্য থেকে আগুনের উত্তাপটা বেশি হয়ে গেছে। নিমেষের মধ্যে কয়েক মিনিটের মধ্যে আগুনটা ছড়িয়ে যায় দুটো বাড়িতে। পার্শ্ববর্তী রশিদ শেখ, তার ভাই রুহুল আমিনের ভাই রশিদ শেখ, সে আইসিডিএসের তার স্ত্রী চাকরি করে। পাশে বাড়ি আছে আকসের শেখ। তিনটে বাড়িরই যথেষ্ট পরিমাণে ক্ষতি হয়েছে। যা ক্ষতি হয়েছে তার ক্ষতির সীমা বলা যাবে না মুখে। তবে সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতি হয়েছে ওই রশিদ শেখ, তার স্ত্রীর যে আইসিডিএস চাকরি করে, তার খাতাপত্র ইত্যাদি অন্যান্য ডকুমেন্ট যা থাকে সমস্ত কিছু পুড়ে গেছে। তার ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করে, তাদের ডকুমেন্ট সব কিছু পুড়ে গেছে। সংসারে যা কিছু সমস্ত যা কিছু থাকে সেগুলো সব পুড়ি টুড়ি নষ্ট হয়ে গেছে, যা হিসাবের একদম এর বাইরে। তবে আকসেদেরও যথেষ্ট ক্ষতি হয়েছে, কারণ ওর একটা ছোটো ঘর ছিল, সে ঘরের মধ্যে তার লেপ কাঁথা অন্যান্য যা কাপড় চোপড় ইত্যাদি যা থাকে এবং বাড়ির যা সংসার থাকে সমস্ত কিছু ছিল, সেগুলো সবই পুড়ি নষ্ট হয়ে গেছে। পার্শ্ববর্তী লোকজন সব ঘনবসতি থাকার জন্য এবং পার্শ্ববর্তী লোক সঙ্গে সঙ্গে আসার জন্য চারপাশে বাড়িতে সব মোটর টটর ছিল, সেইগুলো হচ্ছে ফিট করে দিই সঙ্গে সঙ্গে যাক আগুনটাকে কিছুক্ষণের মধ্যে নেভানো করা হয়েছে। এখন আপাতত মোটামুটি আগুন নিয়ন্ত্রণে এসেছে।
দমকল যখন এসেছিল তখন কি আগুন নিভে গিয়েছিল?
হ্যাঁ, তার আগে নেমে গেছে। আগুন নেভার পরে দমকল এবং থানা থেকেই পুলিশ আসে।
পাড়ায় আমরা কল পেয়ে আমরা এখানে আসি। আমরা আসার আগে আগুন নিভে গেছে, কন্ট্রোল এসছে। কয়েকজনের বাড়ি, তিন চারটে বাড়ি মতো পড়েছে, রান্নাঘর বাড়ি, ওই আপনার জিনিসপত্র, বাড়ি জিনিসপত্র পড়েছে।
আপনারা যখন এসেছিলেন কি তখন আগুন জ্বলছিল?
না, আগুন নিভে গেছে।
নেমে গেছিল।